বসন্ত উৎসবের ধ্বনি যেখানেই শোনা যাক না কেন, সুন্দরবনের বাদাবন রক্ষায় কিন্তু সেই ধ্বনিকে উপেক্ষা করেই রক্ষার তাবিদে, নিজেদের অস্তিত্ব রক্ষার তাবিদে লড়ছে মেয়েরা বাদাবন রক্ষায়। তাই এই দোলের উৎসবকে ভুলে তারা কিন্তু মেতে আছে। আমরা দেখব এখন বসন্ত উৎসবের কথায় যেন মনে হয় তাদের বাদাবন রক্ষার মধ্যেই সবুজের অভিযান। এর মধ্যে যদিও জড়িয়ে আছে দোলযাত্রা। রাধাকৃষ্ণ যেখানে রঙের খেলায় মেতে উঠেছিলেন সেই গাছটার নাম ছিল তমাল। আবার অতীতে যেসব রং খেলা হতো তা সংগৃহীত কিন্তু গাছ থেকেই। এখন অবশ্য হার্বাল রং বা আবিরের কদর কিছুটা বেড়েছে বলা চলে। তো যাই হোক না কেন, আবার হিন্দি ভাষার আধিপত্য ও আগ্রাসনের পাশাপাশি আত্মবিস্মৃতির দরুন বাঙালির মুখে দোলের বোল যেন অনেকটাই উড়ে হয়ে গেছে হোলির বুলি। তাই দোল আর হোলি পাশাপাশি মিশে গেছে। প্রকৃতি সম্প্রীতির বার্তা দিতে ভোলেনি। পবিত্র রমজান মাসে উদযাপিত হচ্ছে ও হবে দোল পার্বণ ও ঈদ পরব। দুই ধর্মের দুটি উৎসবই কিন্তু নির্ভর করে থাকে চাঁদের ওপর। পাশাপাশি মনে রাখার দরকার আছে, এই দোল পূর্ণিমার দিনেই বাঙালি হিয়ায় অমীয় স্থান অন্থন করে আবির্ভূত হয়েছিলেন শ্রী চৈতন্যদেব। তো যাই হোক না কেন, উনিশশো আঠাশ সালে প্রকাশিত বিদ্রোহী কবি নজরুল তার প্রথম গানের বই বুলবুলে একটা গান তিনি লিখেছিলেন, আজ এই দোল পূর্ণিমাতে দোলবি তোরা আয়, দক্ষিণার দোল লেগেছে দোলন চাপায়। দুখুমিয়ার এই অমর গানে আজও দুলে ওঠে দোল ফাগুনের ফুল, মধুর ব্যথায় বিদুর হিয়া, বধুর মেঘলা বেনি, বধুর গলায় মালা, সেই সঙ্গে দোলে মাধবীলতার দোয়েল, জোয়ারে নদীর জল, পলাশ রঙে বসন্ত রানী, নীলিমার কোলে চাঁদ এবং অতি অবশ্যই শ্যাম পিয়ারি। যাক, দোলের কথা আমরা ছেড়ে দিচ্ছি। ছন্দ বর্ণ গন্ধের দোলায় কবির মন ছোটে যেন সুদূর গোকুলে বৃন্দাবনের প্রেম যমুনায়। এখন আসি বাদাবন রক্ষায় লড়ছে কিভাবে মেয়েরা। চিন্তা করা যায়, সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে চরম প্রাকৃতিক প্রতিকূলতার সঙ্গে তাদের লড়াই করে টিকে থাকার কথা। জলবায়ু পরিবর্তনের প্রভাবে ঘন ঘন বিধ্বংসী ঝড় প্লাবনে সুন্দরবনের বিপর্যস্ত এই প্রান্তিক মানুষজন হয়তো টিকে আছে তাদের এই বাদাবন রক্ষার জন্য।
যাই হোক, জলবায়ু পরিবর্তনের প্রভাবে মেরু প্রদেশে দ্রুত বরফ গলে সবুজের জলতল উঁচু হয়ে ওঠায় পৃথিবীর অন্যত্র উপকূল অঞ্চলের মতো সুন্দরবনেরও দ্বীপ উপকূলে তার আগ্রাসন ঘটছে। অপরদিকে সুন্দরবনের নদীর ধারে মিন অর্থাৎ চিংড়ির পোনা ও কাঁকড়া ধরা, গবাদি পশুর চারণ, গাছ থেকে চিংড়ির খামার গড়াই ক্রমশই ধ্বংস হতে চলেছে বাদাবনের রহস্য। এই বাদাবনের রক্ষা কবচটি দুর্বল হয়ে পড়েছে ক্রমশ। তবে সেই বিপর্যয়ের গতির হার কিছুটা ধীরে করা গেলেও সুন্দরবনবাসীদের পক্ষে হয়তো তা খানিক সহনীয় হয়ে উঠতে পারে। কিন্তু এই গাছের সর্বাগ্র যে কিভাবে সুন্দরবনের বাদাবন কেন্দ্রিক বিশেষ প্রাকৃতিক পরিবেশের ক্রমবর্ধমান ধ্বংস প্রতিরোধ করে সংরক্ষণ করা যায়, সেই সম্পর্কেই সেখানকার মহিলাদের মধ্যে এখন অনেক সচেতনতা, অনেক ধারণা কিন্তু বেড়ে গিয়েছে। মূলত দু হাজার নয় সালে আয়লার বিধ্বংসী বিপর্যয়ের পর যে ক্ষতি হয়েছিল, সেই ক্ষতির পরই এলাকার মহিলারা তারাও কিন্তু কোমর বেঁধে লেগে পড়েছে এই বাদাবন রক্ষায়। যাক, এখন মহিলারা অনেক বেশি শিক্ষিত হয়েছেন। সুন্দরবনের ক্ষয়িষ্ণু বাদাবন পুনরুজ্জীবনের জন্য কাঁকড়া, বাইন, গরান ইত্যাদি গাছের বীজ সংগ্রহ করে বাদাবন তৈরি ও সামাজিক বনসৃজনের কাজও তারা করে চলেছেন এবং তাদের অভিজ্ঞতাও বছরের পর বছর ক্রমশই বেড়ে চলেছে, যাতে করে নোনা জল ঢুকে যেন চাষের ক্ষতি না হয় তার জন্যই তারা এখন বদ্ধপরিকর। তারা নিজেরাই দেখা যাচ্ছে কোমর বেঁধে তারা বাঁধ ভাগছেন, বাঁধ নির্মাণ করছেন, বাঁধকে সম্পূর্ণভাবে তারা যাতে না নষ্ট না হয়, সুন্দরবনের মানুষ যাতে ঠিক মতো যাতে বাঁচতে পারে, তাদের যেন কোনো রকম ক্ষতি না হয়। প্রাকৃতিক দুর্যোগ যেভাবে আয়লা চলে গেছে, ঠিক তারপরে আবার দেখা যাচ্ছে আমফান, ইয়াস, বুলবুল, ফণি, পরপর ঝড়ের পর ঝড় যাচ্ছে। এরপরে আবার দুর্যোগের সময় আসছে, সামনেই চৈত্র মাস, চৈত্র বৈশাখ মাসে উত্তাল, তখন ঝড়ের আবার ব্যাপার আসছে। সেক্ষেত্রে ঠিক এই সময় থেকেই যে ঝড়ের যে প্রাদুর্ভাব ঘটছে, তাই তারা অসহায়ভাবে তাকিয়ে থাকে এই নদীর দিকে। আর শুধু ঠাকুরকে ডাকা ছাড়া তাদের আর কোনো প্রতিশ্রুতি কোনো থাকে না। তার কারণ তারা দেখছে বছরের পর বছর তারা শুধু প্রতিশ্রুতিই পাচ্ছে। তাদের কথাই শুনবেন আপনারা যে তারা শুধু বলছে, কিন্তু দেখা যাচ্ছে কোনো রকম কোনো কিছু রিপেয়ার তো দূরের কথা, এক ঝোড়া মাটিও পড়ছে না। সেই বিভিন্ন জায়গায় আমরা যাব সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে, সেই প্রত্যন্ত অঞ্চলে যে বাদাবন তৈরি করছে সীতারামপুরের ঘাট থেকে আরম্ভ করে একেবারে জি প্লট গোবর্ধনপুর পর্যন্ত আমরা চিত্র দেখব। তারা দোলের মধ্যেও হাউতাশ করে বসে আছে।
নদীর পানে তাকিয়ে, সমুদ্রের পানে তাকিয়ে, কেননা জ্যোৎস্নার ইতিমধ্যে জ্যোৎস্নার যেমনি আলো, সেই জ্যোৎস্নার আলোর চেয়েও আরো বেশি তাদের কাছে কঠিন হয়ে দাঁড়াচ্ছে। জ্যোৎস্না ভোগ করা আর নয়, তাদের কঠিন হয়ে যাচ্ছে উত্তাল তরঙ্গ। যে উত্তাল তরঙ্গ ধেয়ে আসছে দ্বীপবাসীকে গিলে ফেলার জন্যে, সেই গিলে ফেলার জন্যেই তারাও দেখা যাচ্ছে রাধা কৃষ্ণের কাছে তারা বন্দনা করছে যে আমাদের যে কোনো উপায়ে বাঁচান, আমরা বাঁচার আর কোনো রকম ব্যাপার নেই। আর সামনেই চৈত্র বৈশাখ এই মাস টানা চলবে, সেই হিসেব মতো ইংরেজির অক্টোবর নভেম্বর মাস পর্যন্ত এই ঝড়ের তাণ্ডব চলে থাকে। অর্থাৎ সামনের ইংরেজি মাসের May, June, July, August, September, October, এই যে কটা মাস, এই কটা মাস উত্তাল তরঙ্গ, ঢেউ, দুর্যোগ দেখা যাচ্ছে, ইতিহাস তাই বলছে। এবং সেই ইতিহাসকে স্মরণ রেখে তারাও প্রার্থনা জানাচ্ছে একেবারে এই দোল পূর্ণিমার দিন তাদের যাবতীয় আনন্দকে বিসর্জন দিয়ে, তাদের উত্তালকে বিসর্জন দিয়ে, তাদের আনন্দের মধ্যে আসে উদ্বেগ কিছুই নেই। তারা শুধু বলছেন যে দোল কি খেলবো, দোল তো সারা বছর জোয়ার ভাটা আসলেই খেলি, কেন জোয়ার ভাটায় আমাদের খেলতে হয়। সে দোল নোনা জলের দোল, প্লাবনের দোল, দুর্যোগের দোল, কাদা মাটি মাখার দোল, পাক মেখে আমরা দোলের হোলি খেলি। আমাদের কাছে হোলির কোনো আলাদা কোনো রকম রূপ আর নেই, এ আমাদের নিত্যদিনের রূপ। কটাল আসলেই তাই আমাদের আতঙ্ক। ইতিমধ্যেই পূর্ণিমার কটাল চলছে, পর পর কটাল আসবে এবং দুর্যোগ আসছে। তাই দোলের মধ্যেও তাদের নিরানন্দ এবং তারা মেতে উঠেছে এই দোলকে সাক্ষী রেখে তারা বাদাবন রক্ষার জন্য মেয়েরা লড়ে গেছে, সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের মেয়েরা। আসুন দেখবো, আমাদের ক্যামেরা চলে যাবে সেখানেতে, আপনারা দেখতে পাবেন গোবর্ধনপুর জি প্লটের সেখান থেকে একেবারে টানা চলে আসবেন সীতারামপুর ঘাট, যেখানকার জেটিও দেখা যাচ্ছে আজ বছরের পর বছর জেটির অবস্থা একেবারেই খারাপ, কিছু নেই, জেটি নেই। যে ঘাটটা বলা যেতে পারে যে পাথর প্রতিমার একটা মূল ঘাট ছিল এবং মৎস্যজীবীদের সবচেয়ে বড় ঘাট যেখানে ছিল, যেখানে একটা সময় সকাল থেকে নামখানা কাকদ্বীপমুখী বিভিন্ন রকম তাদের লঞ্চ, যাত্রীবাহী যে লঞ্চগুলো অর্থাৎ ভুটভুটিগুলো, মেকানাইজড বোটগুলো যেগুলো আসতো, তার সংখ্যা একদমই কমে গেছে, কারণ ঘাট নেই। যে কোনো সময় সেই ঘাটেতে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হচ্ছে, তবুও মানুষকে তো যেতে হবে, যাতায়াত করতে হবে এখান থেকে, কোনো উপায় নেই। আপনারা দেখবেন সীতারামপুরের ঘাটের চিত্র, আপনারা দেখবেন সীতারামপুরের ঘাটেতে সেখানেতে ম্যানগ্রোভ যে বারবার বসাচ্ছে, সেই রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের সমস্ত সদস্যদের দেখতে পাবেন মহিলারা কিভাবে তারা তারা এই দোলের মধ্যেও দোলের আনন্দকে বিসর্জন দিয়ে তারা কিন্তু সেই জমি রক্ষার জন্য নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে আজও তারা কিন্তু নিবেদিত প্রাণ।
অভিজ্ঞতা আগে কোনো গাছ ছিল না, এই ম্যানগ্রোভ এসে গাছ লাগিয়ে আমাদের উপকারও হয়েছে, গ্রামবাসী সবাই উপকার হয়েছে। মানে বান বন্যা বাঁধ রক্ষা, বা কোনো গাছ না থাকলে গিয়ে বাঁধ থাকবে, গোবর্ধনপুর তো পুরো চলে গেছে গাজনা থেকে। আমাদের বুড়ো বুড়ির টোটে গাছ লাগিয়ে এই ম্যানগ্রোভে কোনো বান যায় না, বান পুরো আছে, আমরাও ভালো আছি। আর আমাদের গাছও লাগাতে খুব ভালো লাগে, আমরা নিজের কাজও করতে খুব সুন্দর লাগে। আমরা আজকের হোলির দিনে আমরা গায়ে লাগিয়ে আসি, খুব আনন্দ তো।
আমরা চাই যাতে আরও কিছু মানুষ আমাদের পাশে থাকুক। আমরা বছর বছর এগিয়ে যাব আমাদের গ্রুপকে নিয়ে। আমরা সেই প্রচেষ্টায় আছি সুন্দরবনকে রক্ষা করার জন্য। আমরা সারা জীবন এবং পরের জেনারেশনকে আমরা বাঁচিয়ে রাখতে পারি, এই লক্ষ্যে আমি সবাইকে আরও এগিয়ে আসতে বলবো, গ্রামবাসী এবং কিছু সংস্থাকে আরও এগিয়ে আসতে বলবো আমাদের জিপ্লটটাকে, দ্বীপটাকে বাঁচানোর জন্য। নমস্কার।
আমি এখন দাঁড়িয়ে আছি জিপ্লট অঞ্চলের সীতারামপুর লঞ্চঘাটে। এই ঘাটটি আদিঘাট, কাকদ্বীপ থেকে তথা পাথর প্রতিমা রামগঙ্গা ছুঁয়ে লঞ্চ চলতো, এখনও লঞ্চ যায় পাথর প্রতিমাতে এবং রামগঙ্গাতে। এই ঘাটে আজ মায়েদের নিয়ে দেড় দেড় হাজার ম্যানগ্রোভ চারা লাগানো হচ্ছে। ঘাটটি এই এই মুহূর্তে বিধ্বস্ত, বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত হয়। ঘাটটি দ্রুত কংক্রিটে মেরামত করা উচিত, কারণ মানুষজন পারাপারের জন্য খুবই দুর্ভোগ পাচ্ছে। পাশে এই সীতারামপুরের উপকূলকে রক্ষা করার জন্য নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সহযোগিতায় ম্যানগ্রোভ চারা রোপণ করা হচ্ছে। আগে দেড় হাজার লাগানো হয়েছিল, আজকের হোলির দিন দু হাজার পঁচিশ, আজকেরও ম্যানগ্রোভ চারা দেড় হাজার রোপণ করছেন, যাতে বঙ্গোপসাগরের জলোচ্ছ্বাস থেকে গোবর্ধনপুর তথা সীতারামপুরকে রক্ষা করা যায়।